প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আবার আসলাম একটা নতুন প্রশ্ন নিয়ে। দেখো, যে প্রশ্নটা এসেছিল বাংলাদেশ বেসামরিক বিমান বাহিনীতে এসেছিল তোমার দুই হাজার চব্বিশ সালে এসেছিল। কিন্তু এখানে বলছে কি যে নয় শূন্য এবং সাত আট এর গড় কত, এর গড়টা কত। দেখো আমরা অনেক সময় কিন্তু আমরা ভুল করে থাকি। কিরকম ভুল করে থাকি এখানে একটু আমরা করে দেখার চেষ্টা করি। দেখো যখন আমরা কি আমরা অনেক সময় এই শূন্যটার প্রাধান্য দিই না, না দিয়ে আমরা কি করি জানো, না দিয়ে সরাসরি কিন্তু আমরা এই যে নয় যোগ সাত যোগ কত তোমার আছে আট, হ্যাঁ তাহলে এখানে এই তিনটে সংখ্যা যোগ করি কত আছে, তাহলে আমরা এই শূন্য বাদ দিই কিন্তু, তাহলে এক দুই তিনটা, তিনটে সংখ্যা আমরা কি করি ভাগ করি কিন্তু, তাহলে তিন সংখ্যা যোগ করলে আমার কত হচ্ছে তোমার এখানে আহ তোমার হচ্ছে তোমার আহ চব্বিশ, ঠিক আছে, কত হচ্ছে তোমার আহ চব্বিশ হচ্ছে যোগ করে, তাহলে তিন দেয়া কত হয় তিন আটটা আহ তিন আটটা কত হয় আহ চব্বিশ, ঠিক আছে। আমরা অনেক সময় কিন্তু আট বের করি, কিন্তু আসলে কিন্তু এটা আট হয় না, এটা আমাদের কি, এটা ভুল, এটা আমাদের ভুল, ঠিক আছে। তাহলে দেখো আমরা সঠিক জিনিসটা আমরা বের করে নিয়ে আসবো, কিভাবে বের করবো দেখো এখানে একটু ফলো করি। দেখো প্রথমত আমরা কি করব, আহ নয় যোগ শূন্য যোগ সাত যোগ কত তোমার সংখ্যা কিন্তু এখানে চারটায়, এই চারটে সংখ্যা দিয়ে কি করতে হবে ভাগ করলে আমরা গড়টা পেয়ে যাবো। হ্যাঁ তাহলে এখানে আমার কি চার সংখ্যা আসবে কিন্তু। দেখো এই অঙ্কটা অনেকেই দেখছি, এই অঙ্কটা অনেকে ভুল করেছে, আমরা একবার সমাধান করে দেবো। দেখো এখানে কত যোগ করলে চব্বিশ কিন্তু কত হয়, হ্যাঁ চার ছয় চব্বিশ, কত হলো চার ছয় ছয় বের হলো কিন্তু, ঠিক আছে। আমার এখানে কত হলো তোমার ক্যান্টনমেন্ট ভর্তি পরীক্ষা এসেছিল, ঠিক আছে, দশমিক ভগ্নাংশের একটা অঙ্ক। দেখো আহ জিরো দশমিক জিরো ফাইভ সিক্স হলে ডিভাইডেড সেভেন হলে ভাগফলটা কত, এটি কিন্তু এখানে চারটা অপশন দেওয়া আছে, আমরা এখানে বের করে নিয়ে আসবো কিন্তু সোজাভাবে আমরা করবো। দেখো প্রথমে দেখো এখানে দশমিক ভগ্নাংশ, প্রথমে আমরা এখানে কিন্তু একটা শূন্য আছে, তাহলে প্রথমে একটা আমরা কি করবো শূন্য ব্যবহার করব, ঠিক আছে। ব্যবহার করার পরে আমরা এখানে দশমিক আছে কিন্তু আমরা দশমিকটা কি করব ব্যবহার করবো, একটা শূন্য কেটে নিয়ে আসবো। এই দশমিকের জন্য এখানে একটা কি দেবো আমরা শূন্য দেবো, এখানে একটা শূন্য দেবো। আচ্ছা এই শূন্য কিন্তু এখান থেকে নেমে আসলাম। এরপর তো থাকে চৌদ্দ পাঁচ, হুম সরাসরি আমরা কি করলাম পাঁচটা নেমে আসলাম। সরাসরি তো আমরা দুই সংখ্যা একসাথে নামাতে পারি না, সেহেতু কি করবো আমরা আরেকটা শূন্য কি করবো এখানে ব্যবহার করবো, ঠিক আছে। শূন্য করার পরে দেখো এখন আমরা নামাতে পারি পাঁচ পাঁচই থাকবে, আর এই সংখ্যাটা সরাসরি আমরা নামাতে পারি, হুম কত হয় এই যে ছয়, এটা কত হলো তোমার ছাপ্পান্ন হলো, তাহলে সাতাশটা কত হয় তোমার ছাপ্পান্ন কিন্তু, ঠিক আছে। তাহলে আমার অ্যান্সার কোনটা হলো জানো, এটা আমার অ্যান্সার হলো, দেখো যে দুই নম্বরটা এটা মিলে গেছে, ক্লিয়ার।
প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আবার আসলাম বিসিএস একটা প্রশ্ন সলিউশন করার জন্য। আসো কথা না বলে আমরা এখন অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। দেখো প্রথমে একটা এখানে অঙ্ক করা আছে, যদি কিউ ডিভাইডেড পি সমান কত ওয়ান হান্ড্রেড ফোর হয় তবে পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ সমান কত? এখানে চারটা অপশন উল্লেখ করা আছে। এটি এসেছিল তোমার একত্রিশ তোমার বিসিএস পরীক্ষা দিয়ে এসেছিল, ঠিক আছে? তাহলে এটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। দেখো প্রথমে দেখো আমরা জানি এখন করলে মূলত লাগবে তোমার যোজন বিয়োজন, হ্যাঁ যোজন আর কি বিয়োজন, হ্যাঁ বিয়োজন। দেখো আমরা যোজন মানে আমরা জানি যোগ, আর বিয়োজন মানে কি বিয়োগ, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা একটা সংখ্যা নিয়ে এটি এখানে একটা আমি একটু অন্য একটা অঙ্ক রাফ করে দিয়ে তারপর আমি মূল অঙ্কে যাব। দেখো একটা অঙ্ক নেই, এখানে এ এখানে কি বি, তেমনি এখানে একটা সংখ্যা নিয়ে আমরা ইচ্ছা মতো একটা সংখ্যা নেই, কি সংখ্যা নেবো এখানে, এখানে ফাইভ নিলাম, এখানে কি নিলাম থ্রি নিলাম। কিন্তু দেখো যোজন করব, এই দুটোই আমরা কি করব যোজন করব। দেখো যোজন করে আমার প্রথম এ এখানে এ ঠিক থাকবে, এই এটা আবার এখানে আসবে কিন্তু, ঠিক আছে? উপরে প্লাস বি হবে, নিচে কি মাইনাস বি হবে। সেম সেম ভাবে আমরা এটা করব, ঠিক আছে? সেম ভাবে একই রকম ভাবে আমরা এটাও আমরা করব। তাহলে এখানে তোমার কত তোমার প্লাস কত তোমার থ্রি হবে, এখানেও প্লাস কত তোমার মাইনাস থ্রি হবে, ঠিক আছে? তাহলে দেখো এই দুটো আমরা যা আছে তাই লিখলাম, হুম এটা যা আছে তাই লিখলাম। এটা দেখো এই যে তিন আর হলো তোমার পাঁচ আর তিন কত তোমার আট, নিচে কত তোমার এই যে পাঁচ এবং তিন বাদ দিলে কত তোমার দুই, এটা কাটাকাটি করলে তোমার কত হলো চার। অতএব তোমার এ প্লাস বি ডিভাইড কত এ মাইনাস বি সমান কত তোমার এই যে ফোর। এটা আমরা একটা এক্সাম্পল দিলাম। আমার অঙ্কটা কিন্তু সেম এই ক্যাটাগরিতে রয়েছে কিন্তু, তাই আমরা অঙ্কটা আবার করতে পারি। কিভাবে করতে পারি? প্রথমত আমরা অঙ্কটা আমরা মান নেবো। দেখো কিউ আর কি পি দেওয়া আছে, এখানে কি তোমার ওয়ান ফোর দেওয়া আছে। দেখো এটাকে প্রথমত আমরা একটু একান্তকরণ করে নেবো, ঠিক আছে? তাহলে উপরে যাবে তোমার পি, নিচে তোমার কি আসবে কিউ আসবে, এটা উপরে যাবে ফোর, নিচে আসবে তোমার কত ওয়ান। তাহলে এখন দেখো আমরা সেম ভাবে করব, পি যোগ তোমার কত কিউ, আবার দেখো পি মাইনাস কিউ, এটা আমরা কিভাবে করব ফোর প্লাস ওয়ান, এখানে আবার কত ফোর মাইনাস ওয়ান কিন্তু। তাহলে এখন দেখো এটা যে অবস্থা আছে আমরা এই অবস্থায় রাখবো, এটা কোনো চেঞ্জ করবো না, এটা আমরা ওই অবস্থায় রাখলাম, ঠিক আছে? সমান এটা তোমার এটা তোমার দেখো এই যে চার আর এক কত হয় পাঁচ, তাহলে পাঁচ চারের মধ্যে থেকে এক বাদ দাও কত তোমার তিন, অতএব তোমার এই যে পি কিউ আর হলো তো পি মাইনাস কিউ সমান কত অ্যান্সার তোমার এই যে পাঁচ বাই কত তিন। এটাই কিন্তু দেখো পাঁচ বাই তিন আমার এখানে রয়েছে, ঠিক আছে। দেখো এটা আমরা টুটি মেরে শেষ করে দিলাম, অল্প সময় শেষ করে দিলাম কিন্তু, ঠিক আছে। এরকম ধরনের অঙ্কগুলো আমরা এইভাবে আমরা শেষ করবো, সমাধান করবো।